আম্মুনি, বাবা ওষুধ আনতে যাচ্ছে, আমিও যাব বাইরে।
কার জন্য ওষুধ আনতে যাচ্ছে?
আমার জন্য, আমার অনেক জ্বর হয়েছে।
তাই?
হ্যাঁ।
ও মা, তোমার এত জ্বর। আচ্ছা ঠিক আছে, ওষুধটা নিয়ে আসো বাবার সাথে গিয়ে। ঠিক আছে, যাও।
হ্যাঁ ঠিক আছে।
এই যে নিহান বাবার সঙ্গে ওষুধ কিনতে চলে যাচ্ছে। নিহান লিফটে ক্লিক করে দিয়েছে, এক্ষুনি লিফট দিয়ে চলে যাবে ওষুধ আনতে। চলে আসলো, এই যে লিফট চলে আসছে। Bye bye, tata. এই যে নিহান চলে যাচ্ছে লিফটে করে। এই যে নিহান ক্লিক করছে।
আঙ্কেল, আমাকে একটা জ্বরের ওষুধ দেন, টাকা তো রাখেন। আমার যে জ্বর হয়েছে তা হ্যাঁ ওষুধটা নিব, টাকাটা রাখেন, টাকা দেন। বাবা, আমি লিপ টিপ দিব, আমি লিপ দিতে পারি।
কি বাবা,
দেখো, আমি বাইরে গেছিলাম বাবার জন্য, না আমি চলে গেছি বাজারে।
কি বাবার সাথে বাজারে গেছো, গিয়ে কি আনছো? এটা
ওই সিবি তার ওষুধ।
ওষুধ নিয়ে আসছো, সিবিটা নিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ, ওষুধটাও খাবো, সিবিটাও খাবো।
ওষুধটা খেলে তোমার জ্বর সেরে যাবে এই জন্য। তাই?
হ্যাঁ
ঠিক আছে, ওষুধটা খেয়ে নিবা, তোমার জ্বর ভালো হয়ে যাবে। ঠিক আছে,
ঠিক আছে।
খাবে তো? হ্যাঁ, ওষুধ খেলে অসুখ সারে, এটা তো সবাই জানে।
হ্যাঁ খাবো।
ওষুধ অবশ্যই খেতে হবে, ওষুধ খেতে হবে।
হুম, আমিও জানি।
হ্যাঁ ঠিক আছে বাবা, ওষুধটা খেয়ে নিও।